রে ভাই রে ভাই, এই হাজি বিরিয়ানির লাচ্ছি চা খেতে ভারী মজা।
আমারটা হয়ে গেছে না?
আহ ভিউয়ার্স, আব্দুল্লাহ ভাই আমাদের কি চা খাওয়াবেন? সেই চা,
সেই চা,
সেই চা। তাহলে বানান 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 ভাই, কি চা বানান বানান, শুরু করেন। হ্যাঁ, আমরা এই আব্দুল্লাহ ভাইয়ের দোকানে এখন আমরা সেই চা খাবো। গাজর দেওয়া হচ্ছে, গাজর,
গাজর, শাক আলু, শাক আলু, অনেকে মিষ্টি আলু বলে।
শাক আলু, শাক আলু, এবার কি?
লেবু, লেবু।
ওরে বাবা, লেবু। এটা কি?
কাজু বাদাম।
ওরে বাবা, কাজু বাদামও যাবে চার ভিতর। ধরেন, এই তো। প্রথমে কি গরম পানি দিয়ে কাপ পরিষ্কার হচ্ছে নাকি?
হ্যাঁ, গরম পানি দিয়ে কাপ পরিষ্কার করা হচ্ছে। আমলকি, আমলকি, হ্যাঁ,
আমলকিও যাবে। সর্বনাশ করেছে। প্রথমবার হচ্ছে দামি জিনিস কাজু।
কাজু বাদাম
কয়টা করে? এ কি, এ কি, এ কি, এ কি ভাই, মাংস রানবেন নাকি?
না, হলো দারচিনি।
দারচিনি,
হ্যাঁ, লবঙ্গ,
লবঙ্গ। আজকে চা দিয়ে মাংস রান্না হবে। পানি, liquor, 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 liquor.
চা, liquor,
পুরো চা দিয়ে মাংস রান্না হবে আজকে। হাজি হাজি
হাজি লেবু ভেজিটেবল চা,
হাজি লেবু ভেজিটেবল চা। উচ্চারণ করতে গেলেই তো সব মুখ আটকে যাচ্ছে। যারা যারা খাবেন, ময়লাপোতার মোড়ে রাঁধুনি মার্কেটের পিছনে মুক্তাঙ্গন চার দোকান, আব্দুল্লাহ ভাইয়ের চার দোকান। লেবু, লেবু, গাজর, আবার গাজর, আবার গাজর, যে আলু, আলু।
এই আলু,
ভাই ঢুকতেছে না, কেটে দেন ভাই, দুটো চলে গেছে এর ভিতর।
সমস্যা নেই, ভেঙে দিন, অসুবিধা নেই, রেডি।
রেডি? এইবার এটা খেয়ে দেখা হবে কেমন। রে ভাই রে ভাই, এই হাজি বিরিয়ানির লাচ্ছি চা খেতে ভারী মজা।
আমারটা হয়ে গেছে না?
আহ ভিউয়ার্স, কি চার নাম বলেছে তো ভুলে গেছি। যাই হোক, হাজি ভেজিটেবল, যাই হোক, এই চা সেই চা, মানে কঠিন টেস্ট।
হাজি ভেজিটেবল, সেই চা, সেই চা, সেই চা।
যদি খেতে চান এই মুক্তাঙ্গন ফুড কোর্ট মার্কেটে আব্দুল্লাহ ভাইয়ের দোকানে চলে আসবেন। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।